লাস্ট দুদিন ধরে অনলাইনে RJ Kibria ভাইয়ার সাথে প্রিন্স মামুনের কিছু খণ্ড খণ্ড ভিডিও চিত্র দেখতে পাচ্ছিলাম। সেটা দেখে আমার একটু ইন্টারেস্ট হলো যে দেখি গল্পটা একটু শুনে দেখি নতুন কিছু শেখা যায় কিনা, কারণ ভিডিওটা যেহেতু RJ Kibria ভাইয়া পোস্ট করেছেন নিশ্চয়ই কিছু শেখার আছে। তো সেই জায়গা থেকে আমি হচ্ছে ইউটিউবে সার্চ করি এবং ভিডিওটা দেখি। বিশ্বাস করেন এক ঘন্টা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড বোধ হয় আমি ভিডিওটি সম্পূর্ণ দেখি। আমি প্রিন্স মামুন বা ওই যে তার যে পার্টনার বন্ধু বা যে ঘটনাটা, ওটা নিয়ে আমি টোটালি কোনো মন্তব্য করতে চাই না, কারণ আমি সবসময় এটা অ্যাভয়েড করে যাই, আমি দেখি না। কিন্তু যেহেতু RJ Kibria ভাইয়া পোস্ট করেছেন, আমি পুরোটা শুনলাম, দেখলাম। তো RJ Kibria ভাইয়া এমন একজন উপস্থাপক, এমন একজন সঞ্চালক, আপনি মনে হয় যে শত শত উপস্থাপক দেখবেন, সঞ্চালক দেখবেন, ওনার একটা ভিডিও দেখলে ওনার সঞ্চালনার বা উপস্থাপনার প্রেমে না পড়ে আপনি পারবেন না। ওনার কণ্ঠের ভক্ত লাখো লাখো মানুষ। আমি ভীষণই ভক্ত, ব্যক্তিগতভাবে ভাইয়ের সাথে আমার কথা বলার সৌভাগ্য হয়েছে, দেখা হয়নি, দেখা হবে ইনশাল্লাহ। তো উনি এমনভাবে একটা গল্পকে সঞ্চালনা করেন, একটা গল্পকে পরিচালনা করেন, এমন একটা লেসন উনি বের করে আনেন, মানে কথার মাধ্যমে, গল্পের মাধ্যমে, যেটা আপনাকে ভাবতে শেখাবে। আপনি অবাক হবেন যে এত সুন্দর করে, এত সুন্দর কিছু প্রশ্ন করে, এত অর্থবহ কিছু কথার মাধ্যমে উনি একটা দারুণ একটা লেসন বের করে আনেন। এই প্রিন্স মামুনকে দেখে মানে দুদিন আগ পর্যন্ত যাদের প্রচণ্ড রাগ হতো, আজকে অনেকেই হয়তো এই দুদিন পরে RJ Kibria ভাইয়ার শোটা দেখার পরে আমার মনে হয় যে অনেকেই একবার ভাবতে চেষ্টা করছে যে আমারও ষোলো সতেরো বছর, আমারও বিশ বাইশ বছরের একটা ছেলে আছে, আমার একটা ভাই আছে, একটা ভাগ্নে আছে, আমার মনে হয় এই গল্পটা তাকে দেওয়া উচিত। আমার মনে হয় আমার পরিবারকে এইভাবে মেনটেন করা উচিত। আমার মনে হয় আমার ছেলেটাকে এইভাবে মানুষ করা উচিত, যাতে করে প্রিন্স মামুনের মতো ভুল না করে, প্রিন্স মামুনের মতো বিপথে না যায়। তো দেখেন ভাইয়া যেই লাইনটা ইউজ করেছেন ওখানে, যে নিরাপদ দূরত্ব বজায় রাখা, এটা হচ্ছে উনি থাম্বনেলে দিয়েছেন। তো উনি যেই কথাগুলা, যে লেসনটা বের করে আনছে এই গল্প থেকে, এটা হয়তো অনেকে ভাবতেও পারে না। অনেকে হয়তো অনেকে হয়তো মনে করেছি আমরা প্রথম যারা দেখেছি যে RJ Kibria ভাইয়ার রুচি কি এত নিচে নেমে গেছে যে এই ধরনের মানুষদের নিয়ে ভিডিও করে। সবসময় যে সফলতার গল্পকে মানে টাইম লাইনে আনতে হবে, একেবারে সবার সামনে আনতে হবে, এমনটা না। কখনো কখনো অবশ্যই সমাজের প্রয়োজনে, আমাদের বর্তমান যে সোসাইটি, এই সোসাইটির প্রয়োজনে এই ধরনের গল্প আনার দরকার আছে, যাতে করে অন্যরা শিখতে পারে, অন্য বাচ্চারা সচেতন হতে পারে। বরাবরের মতো অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি RJ Kibria ভাইয়াকে। জানি জানি না আপনি আমার ভিডিওটা দেখবেন কিনা, যদিও আমার পার্সোনাল প্রোফাইলের সাথে ভাইয়ার ফ্রেন্ডশিপ আছে, কিন্তু আমি ভিডিওটা পেজে আপলোড করব। তো কৃতজ্ঞতা জানাচ্ছি ভাইয়া, আপনি আরও এই ধরনের আরও গল্প সামনে আনেন, মানুষ যাতে শিখতে পারে, মানুষ যাতে সচেতন হতে পারে।